আজকে আমাদের সামনে আমি স্পষ্ট করতে চাই যারা বলেন শুধুমাত্র মিলাদ পড়লেই কি হয় রসুলের মোহাব্বত ভালোবাসা প্রমাণিত হয় যারা বলেন কেয়াম করলেই কি হয় রসুলের ভালোবাসা আর মোহাব্বত প্রমাণিত হয় বিশ্বাস করেন যদিও তারা খেপে যাবে আমি জানি তার খেপবে কিন্তু আমার বলতে হয় আমি জানি আমি অনেক যখন বাহাসের জন্য মোনাজারার জন্য ভয় পাইতাম সবসময় যদি আমাকে আমার বিপরীতপন্থী আমাকে বলে দেয় ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি এটা রচই কে বানাইছে আমি এটা এই বাসে গেলেই ভয় পাইতাম যদি কোনোদিন কোনো মোনাজের আমার বিপরীতপন্থী বলে দেয় আপনি বলেন তো দেখি ওয়ালাম্মা তাম্মা এটা কে এ শব্দ তৈরি করছে পৃথিবীর কোনো ইতিহাস গ্রন্থের মধ্যে লেখা নাই এই অ্যাবারত কে তৈরি করেছে কথা বোঝেন নেই আপনারা ওলাম্মা তাম্মা এই যে এবারত পড়ে মিলাদ পড়া হয় এই মিলাদের এই শব্দগুলো কে তৈরি করেছে এই পর্যন্ত পৃথিবীর কিতাবের মধ্যে নাই আমি আজকে চ্যালেঞ্জ করছি যদি কেউ পারেন এই এবারত রচয়িতাকে কোন কিতাবের মধ্যে এই এবারত আছে যদি এটা প্রমাণিত প্রমাণ করতে পারে সবচেয়ে বড় মজার কথা হচ্ছে ছয় শত চার খ্রিস্টাব্দে কত খ্রিস্টাব্দে চার হিজড়িতে মুজাফর উদ্দিনী তিনি যে মিলার চালু করেছেন আর বর্তমানে প্রচলিত মিলার মোটো কোনো মেলে না উনি কিন্তু সবাইকে মিলিয়ে বসে ওলাম্মা তাম্মা পড়ছে এরপরে সবাইকে নিয়ে দাঁড়ায় গেছে এমন কোনো ইতিহাস গ্রন্থের মধ্যে নাই অতএব মুজাফর উদ্দিন যেই যে মিলাদ আবিষ্কার করেছে ওই মিলাদ এমনি বিদাত পরবর্তী যুগে যেই মিলাদ আমরা বানাইছি প্রচলিত সিস্টেমে ওয়ালাম্মা তাম্মা পড়ে এরপরে কিছুক্ষণ পরে দাঁড়ায়া যাওয়া দাঁড়ায়া আবার কতক্ষণ কাশিতে পাঠ করা এই ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল সালামু আলাইকা এই শব্দ কে রচনা করেছে এবং কে আবিষ্কারক এমনকি কি কোন দিন থেকে কিয়াম শুরু হয়েছে এর ইতিহাস পরিষ্কার কোন কাগজে কোন ইতিহাস গ্রন্থে কোন কিতাবের মধ্যে নাই থাকে আমি মুতালিব সালিহ করি আমি তো গোমর জানতাম যদি আমাকে কোন জায়গায় বলতো হে সালি সাহেব আপনি বলেন তো দেখি ইয়ানবী সালাম এই বাক্য কে বানাইছে এর মূল আবিষ্কারক মূল রচয়িতা কে এবং কোন সাল থেকে এই ওলাম্মা তাম্মা পড়ে কিয়াম শুরু হয়েছে কোন তারিখ থেকে এটা কোনো কিতাবের মধ্যে কথা কয় না এখন আমার বক্তব্য শুনলে হয়তো অনেকের গায়ে সুলকানি শুরু হয়ে যাবে কথা কিন্তু বাস্তব এজন্য অনেক আমার জানা আছে আজকে একটা বললাম মাত্র বোঝেন নাই আজকে একটা বললাম যে আমাকে একজন আমার উস্তাদ বলছে তারিখে খালদি খান খানের মধ্যে আছে আমি তারিখে খাল্লি খান পড়া শেষ করে রেখেছি কোনো জায়গায় নাই কথা বল না পর ইনসানের উযুনর মধ্যে আছে ওটো শেষ এই সিরাতে হালাবিয়র মধ্যে আছে ওটো শেষ কোন কিতাবের মধ্যে নাই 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 এটা হচ্ছে সব এটা નિર્বর্জ্য নয় যেহেতু যদি কোনো ঐতিহাসিক গ্রন্থ নাই হাদিস গ্রন্থ নাই সহি কিতাবের মধ্যে নাই বানওয়াদ বানওয়াদি থাকে ভুয়া ভুয়াই থাকে এজন্য যিনি খাজা যার হাতে লক্ষ ইমান মুসলমান হয়েছে তিনি হচ্ছেন ফিউর তিনি হচ্ছেন অর্ডিনিয়াল কথা ঠিক কিনা তিনি নির্বেজাল অতএব তার বিরুদ্ধে কথা বলার সাহস আমাদের দেশের কোন আলেমের নাই আমার শেখ ওনার বিরুদ্ধে হারাম একটা অক্ষর বলে নাই কি বলছে হুজুরের বক্তব্য যা বলেছে কোন বক্তব্যের মধ্যে এ কথা বলে নাই খাজারা খাজা আজমিরি মাইনুদ্দিন চিস্তি এমন কোন শব্দ গুণাক্ষর বলেন নাই এরপর তারা এখন খুব লাফালাফি করতেছে ওরা মূলত লাফালাফি করতেছে এর জন্য যে তারা যা বাঘ দিয়ে বাঘ বসায় যা ব্যবসা বাণিজ্য ছিল এই যে আওয়াজ তুলেছে এই আওয়াজে সব ব্যবসা কি হয়ে যাবে বন্ধ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা অতএব খাজা আজমিরি তিনি অর্জিনিয়ান ঠিক কিনা আচ্ছা বলেন তো খাজা আজমিরি ওনার নামের সাথে কি বাবা আছে খাজায় খাজে গান আমার দোস্ত খুব সুন্দর করে বলে খাজায় খাজে গান মানে সকল খাদাদের খাজা যাই হোক তো তিনি বলেন খা যায় খা যে উনি নিজেও তো খাজা বাবা না হ্যাঁ উনি খাজা বাবা উনি খা যায় খা যে গান বা তিনি হচ্ছেন আজমিরি সঞ্জিরি অতএব তার ব্যাপারে আমাদের সকলের সুধারণা তিনি হাক্কানি রব্বানি আল্লাহর ওলি ছিলেন কোন সন্দেহ সন্দেহ নাই ঠিক কিনা বলেন কিন্তু বাংলাদেশে যারা এই খাজা নামে খাজা বাবার নামে বুয়া বন্ডামি করতেছে দাবি করে এ সমস্ত অপকর্মে লিপ্ত হচ্ছে আপনারা আশ্চর্য হবেন ব্যানারে লেখা আছে খাজা বাবা অমুক কিন্তু সেখানে ভিতরে গিয়ে দেখি জিকির করতেছে তোরাব আলী তোরাব আলী খাজা বাবা তোরাব আলী ডানি সাহেবও চিনে ও দরবার আমি নাম বলে চিনে খাজা বাবা তোরাব আলী মহিলাগণ তো করতেছে কবরের চতুর্পাশে এ তোয়াফরত অবস্থায় তোরাব আলি তোরাব আলি জিকির করতেছে আমি বললাম যে এখানে কি হচ্ছে কয় খাজার শানে জিকির হচ্ছে খাজার শান শান গাওয়া হচ্ছে যদি খাজার নামে জিকির করা হয় আল্লাহ পাক বলছেন জিকির করো আমার নামে এটা কি চলতে দেওয়া যায় দেওয়া যায় এই সমস্ত ভন্ডদের আস্তানা উৎখাত করার জন্য হুজুর বলেছেন সাহেব বলেছেন এই ভন্ডরা হচ্ছে ভুয়া ঠিক না বলেন অতএব ভুয়াদের পক্ষে থাকতেই হবে যান যাবে এই ভন্ডদের বিরুদ্ধে আমরা কথা বলতেই থাকবো ঠিক কিনা বলে আল্লাহ পাক যেন ওদেরকে হেদায়েত দান করেন যদি তারপরও যদি বলা হয় যে এরা সহি এরা কি সহি কেমন সহি ওই যে নবীনগর রোডে একজন খাবার খাদা বাবা আছে ওনার প্রস্রাব মরিদ্রা পান করতো কি পান করতো প্রস্রাব পান করতো গোসুদের পানি পান করত আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক যাই হোক আজকে পর্যন্ত মূলত এখানে আমি বয়ান শুনতে এসেছি তাদের যতগুলো অপকর্ম যতগুলো অপকর্ম বিশেষ করে হাজের নাজের আকিদা রসুল এলমে গায়েব জানে আকিদা রসুল সালাম কি জাতিগুলির তৈরি আকিদা এগুলো খুব চরম কোরআন বিরোধী কথা এগুলোতে আমি তখনকার সময়ও যখন বলিষ্ঠ কথা বলতাম তখন আমাকে বলছে সেমি ও কি বলেছে সেমি ওহাবি আমি বলছি যে হাজের নাজের আকিদা এটা কোনো জায়গাতে নাই আমার ছাত্রকে বললাম উনত্রিশ মিনিট বললাম তুমি একটা কিতাব থেকে বলো হাজার নাজের কোন জায়গাতে আছে তোর তফসিরে কবিরে আছে তফসিরে কোথায় আছে তফসিরে কবি বলে তফসিরে কবির কাকিদের কিতাব তা উনি অনেক আকায়েত জানতেন মানে কোন জায়গায় থাকে না এখান থেকে বললে সেই দিকে চলে যায় ওখান থেকে ওদিকে চলে যায় মূলত আকায়েদের গ্রন্থে কোন জায়গায় স্পষ্ট নবীজি হাজের নাজের এটা আহলুসন্নাতল জামাতের আকিদা কোন জায়গায় আছে কথা বলেন নাকি আছে না এই জন্য আমরা সহি ইসলাম পেতে হলে সহি ধর্ম বুঝার জন্য আমাদেরকে তালাশ করতে হলে আমরা আসতে কোথায় হাক্কানি ওলামা একরামদের কাছে আল্লাহ পাক আমাদেরকে মৃত্যু পর্যন্ত হাক্কানি ওলামা একরামের সোহবতে থাকার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু